রাজ্যের কৃষি বিশ্ববিদ্যালয় বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন কোন পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। এই বিদ্যালয়টি নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত, মোহনপুরে। এবং এটার নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন দ্বিতীয় নাম্বার একটি নোটিফিকেশান, প্রথম notification, sorry, notification for facilitator recruitment 2/8/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে। ডান দিকে নোটিফিকেশানটি আমরা এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে সেই নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন যেটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। Indian Council of Agriculture Research, অর্থাৎ এটা কিন্তু আইকারের একটি বিশাল বড় কলেজ, যেটা নোটিশ 2 তারিখে প্রকাশিত হয়েছে। এবার আপনারা নিচের দিকে আসলে নোটিশটির ডিটেলসগুলো দেখতে পাবেন। প্রথমে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে recruitment will be organised for engagement one facilitator on contractual বেসে নেওয়া হচ্ছে। ফিক্স স্যালারি হচ্ছে 17,000 টাকা এখানে দেওয়া হবে per month. Maximum period 1 ইয়ারের, এক বছরের জন্য 24-25 সেশনের জন্য নেওয়া হচ্ছে। Under diploma in agriculture extension যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে নেওয়া হবে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। এরপরে বলা হয়েছে আপনাদের এটা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু এক বছর পর রিনিউয়েবল করা হবে। এইবার ফর্মটা কিভাবে জমা করবেন সেটা দেখেন। এখানে বলা হচ্ছে interested candidate may appear before the selection committee at the office director extension education BCKV post Krishi Viswavidyalaya, pin code 741252, Mohanpur, Nadia. এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি জমা করতে হবে, অর্থাৎ ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের যেতে হবে এই অ্যাড্রেসে। উইথ বায়োডাটা নিয়ে যেতে হবে, ওয়ান পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, রিলেভেন্ট সমস্ত কোয়ালিফিকেশানের ডকুমেন্টস, সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে যাবেন, আইডি প্রুফ নিয়ে যাবেন, ফটোকপিস অর্থাৎ xerox set plus original set সঙ্গে নিয়ে যেতে হবে। ইন্টারভিউটা হবে 12/8/2024 তারিখে সকাল 11:30টা থেকে। এবার দেখে নেব এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে criteria graduate or post graduate in agriculture বা হর্টিকালচারে যারা যারা পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। সঙ্গে 5 বছরের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে এই এগ্রিকালচার সেক্টরে, তবে আবেদন করতে পারবেন। এবার এখানে এজ লিমিটের কথাটা কিন্তু এখানে বলা নেই। এবার যারা আবেদন করতে চান ডাইরেক্ট ইন্টারভিউয়ের দিন আপনাদের সমস্ত কাগজপত্র ডকুমেন্টস নিয়ে আপনারা পৌঁছে যাবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।